নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
বাইক নিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রোড ব্যারিকেডে গিয়ে ধাক্কা। ঘটনায় জখম বাইক চালক সহ তার দুই সহকর্মী। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। বৃহস্পতিবারের দিন ঘটনাটি ঘটেছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত চাঁচল ও হরিশ্চন্দ্রপুর 31 নম্বর জাতীয় সড়কের জাবরা এলাকায়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, মদ্যপ অবস্থায় চাঁচলের দিক থেকে দ্রুত গতিতে একটি বাইক তিনজন আসছিলেন হরিশ্চন্দ্রপুরের দিকে। বাইকটি দ্রুত গতিতে থাকায় জাবরা এলাকায় এসে জাতীয় সড়কের উপরে থাকা রোড ব্যারিকেডে ধাক্কা মারে। ঘটনায় জখম হয় তিনজন। স্থানীয়রা তাদের উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। তবে জখমদের নাম ও পরিচয় জানা যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় বাসিন্দা অর্চনা উপাধ্যায় বলেন, বেপরোয়া গতিতে জন্য জাতীয় সড়কে হামেশাই দুর্ঘটনা ঘটছে। আজকেও এই তিন বাইক আরোহী দ্রুত গতিতে বাইক নিয়ে আসছিলেন। জাতীয় সড়কের রোড ব্লকের উপর সজোরে এসে তারা ধাক্কা মারে। তিনজনের মধ্যে দুজন গুরুতর জখম হয়ে তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আর এক স্থানীয় বাসিন্দা নবকুমার দাস বলেন, মদ্যপ অবস্থায় বাইক নিয়ে দ্রুত গতিতে এসে রোড ব্যারিকেডে ধাক্কা মারে। তিনজন জখম হয়েছে। এইভাবে জাতীয় সড়কে অনেক যানবাহন দ্রুত গতিতে চলাচল করছে। মালদা থেকে আমজাদ আলীর রিপোর্ট, HR news 24।
এই গাড়ি যে চলাচল করছিল না, খুব দারুকে স্পিডে আসছিল, ব্রেকেটে মেরে দিয়েছে।
কোন দিক থেকে আসছিল?
চাঁচলের সাইড থেকে আসছিল, চাঁচল সাইড থেকে আসছিল।
কজন ছিল বাইকে?
তিনজন ছিল।
আচ্ছা, কিসে মেরেছে? কিসে মেরেছে? মেরেছে কিসে?
ব্রেকেটে মেরেছে।
কজন জখম হয়েছে তা?
ও দুজন জখম হয়েছে, বেশি সিরিয়াস, একজন ভালো ছিল।
গাড়ি কি দ্রুত গতিতে ছিল?
হ্যাঁ, খুব স্পিড ছিল গাড়ি।
কোন এলাকা এটা?
এটা জাবরা।
কি নাম আপনার?
নবকুমার দাস। স্পিড চলছে বলে অ্যাক্সিডেন্ট হচ্ছে, যদি কন্ট্রোল হিসাবে চলো তো অ্যাক্সিডেন্ট হবে না।
কোথায় এই কোন এলাকা এটা?
জাবরা।
কোথা থেকে আসছিল গাড়িটা?
চাঁচলের দিক থেকে আসছিল।
কি ছিল মোটর?
মোটর সাইকেল ছিল।
কজন ছিল গাড়িতে?
তিনজন ছিল।
তো কিসে মেরেছে?
নিজে নিজে মেরেছে।
কোথায় কোথায়?
ওই ব্রেকটাতে।
কজন জখম হয়েছে?
দুজনকে দেখেছি।
কোথায় নিয়ে যাওয়া হয়েছে তাদের এখন?
হরিশ্চন্দ্রপুর হসপিটাল নিয়ে গেছে।
পুলিশ এসছে?
এখন এসছে।
এই যে এইভাবে জাতীয় সড়কে বারবার দুর্ঘটনা ঘটছে, কি মনে করছেন?
আর পুলিশ প্রশাসনকে বলছি যেন একটু আস্তে গাড়িগুলো চলে, এখানে একজন যেন গার্ড টার্ড দেয়। এই জন্য।
কি নাম আপনার?
অর্চনা উপাধ্যায়।
বাড়ি?
জাবরা।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।